কোরিয়াতে এসে এই প্রথম 17 বছরেরও বেশি আছি কাঁচা তাজা পটল ভাজা খেলাম। আবার ওই পটলের খোসা দিয়েই চিংড়ি শুটকি মাছ সুন্দর করে পাটা পোতাতে বেটে নিয়েছিলাম। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। প্লেটে ভাত খাওয়ার থেকে পাটা পুতায় ওই যে কিছু একটা বাটলে পরে তাই দিয়ে ভাত খেলে। সন্ধ্যা হয়ে গেছে, সবাই আজকে এই যে রবিবার দিন, আজকে ছুটির দিন। আজকে কত তারিখ? 6 তারিখ জুলাই মাসের। সবাই যার যার মতো করে আজকে ছুটি কাটালো, গতকালকেও ছুটি কাটাইছে। আগামীকালকে থেকে আবারও ব্যস্ত জীবন সবার। অনেকে আবার বেড়াইতে গেছিল, ঘরে ফিরে আসতেছে, রাত্রে আবার একটুখানি বিশ্রাম নিয়ে সকাল থেকে ডিউটিতে যাবে। এই নিয়ে তিনবার হলো বুঝছেন, আমাদের ঘরের সামনে কে যেন খাবার রেখে যায়, অর্ডার করা খাবার রেখে যায়, যেখানে কোনো ঠিকানা, কোনো ফোন নাম্বার কিচ্ছু দেওয়া নাই। কোনো জায়গায় যে আপনি খোঁজ নেবেন কোনো উপায় নেই। এইবার আজকে রাখছে কোরিয়ান তকপকি, বুঝছেন। আমার ছেলেটা, আমরা ঘরে ছিলাম না, ফোন করে জিজ্ঞাসা করতেছে, মা ঘরের সামনে তকপকি দিয়ে গেছে, তোমরা অর্ডার করছো? ঠিক জানি না এটা কি উদ্দেশ্যে কে রাইখা যায়। এই নিয়ে তিনবার হইল। আমরা তো অর্ডার করি না, কিন্তু খাবার রেখে যায় কেন আমাদের বাড়ির সামনে, আমাদের ঘরের সামনে একবার দরজাতে। আজকে আমি যে রান্নাগুলো করব আমার জীবনের প্রায়, ইলিশ মাছ তো সবসময় ভাজা করি বা ভাজা করেন আপনারা, কিন্তু যে খাবারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের খোসা ভর্তা করা বা বাটা, এইটা আমি একেবারে প্রথম করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমি প্রথমে যে গ্যাসের চুলা ধরাই নিয়ে ওই ভালো করে একটু মুছে ঠুচা পাতিলটা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বোঠা সহ শুকনা মরিচ। এটা আবার অনেকেরই আপত্তি আছে যে কেন বোঠা সহ দিলেন, দেখতে সুন্দর লাগে। আবার কাঁচামরিচও আমি এইটা দেখে ই করছি যে কাঁচামরিচও বোটা সহ দিলে পরে দেখতে একটু সুন্দর লাগবে, শুধুমাত্র ওই কারণেও কাঁচামরিচটাও বোটা সহ দেওয়া হয়েছিল। তা শুকনো মরিচগুলো এই যে সুন্দর করে লাল লাল করে ভেজে ভেজে আমি উঠিয়ে নিলাম।
শুকনা মরিচ ওই যে একটু ভেজে নিয়েছি, ওই তেলেই হলুদ আর সামান্য লবণ দিয়ে দিলাম। আমি এখন খুব বেশি না, 2টা পিস মাছ, ইলিশ মাছ ভাজা করব। বুঝতেই পারতেছেন আমি তো আর কখনো 3-4টা পিস ভাজা করব না, যতদিন পর্যন্ত না অতিথি আসবে। মাছে হলুদ লবণ লাগানোর চেয়ে আমার মনে হয় একটু তেলের উপরে হলুদ দিয়ে লবণ দিয়ে এভাবে ভাজি করলে পরে মাছের থেকে হলুদের গন্ধটা কম আসে, আমার কাছে তাই মনে হয়, তাই আমি এইভাবে ভাজা করে নিই। আপনি চাইলে আগে থেকে ম্যারিনেটেড করে নেবেন হলুদ লবণ দিয়ে মাছ। মাছ কিন্তু আমি খুব সামান্য করে হালকা ভাজা দেবো নাকি বেশি ভাজা দেবো বলেন তো? ভাইরে ভাই, মাছটা তো আমি এমনি পান্তা ভাত করে খাবো, সুতরাং বেশ ভালোই ভাজা দিয়ে নেব। জাস্ট এই মুহূর্তে আমার মনটা কিন্তু ভীষণ খারাপ, মানে মন খারাপ বলতে বোঝায় মানে মেজাজটাও খারাপ হয়ে আছে। কারণ আমি যে ভিডিও করি ক্যাপকাট থেকে, আজকে দুপুর থেকে ক্যাপকাট থেকে আমি ভিডিও করতে পারতেছি না, কি যেন একটা প্রবলেম হয়েছে। অথচ আমি কিন্তু এটা রেজিস্টার করা, সাইন করা, বেশ ভালো দাম দিয়ে, তাই না, ভালো টাকা দিয়ে, কিন্তু এই অবস্থা হলে কিভাবে করব? এখন আমি ওটাকে যেই ডিলিট করেছি এখন আর ওটাকে নিয়ে আসতে পারতেছি না। সুতরাং গতকালকেও কিন্তু ক্যাপকাটের একটা ভিডিও দিলাম যে আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি। ভাই রে ভাই, আর আজকে আমার অবস্থা দেখেন, আমি এখন যে কি করব, মানে আমাকে আবার আগামীকালকে যেতে হবে যেখানে আমাদের মোবাইলের সেটিংগুলো ঠিক করে দেয়, ওখানে যাব। তা আমি দেশীয় খাবার কিনেছিলাম, এই পটল বা পটলের খোসা বা মানে এই যে খাবার, দেশীয় কিছু খাবার আমার জীবনে প্রথম কেনা হয়েছিল কোরিয়াতে আসার পর। একেবারে তাজা মাছ বা এই যে মাটন, এই যে সবজিগুলো দেখতেছেন, সজনে, পটল, আরও কি কি যেন ছিল না, বোম্বাই মরিচ, এগুলো কিন্তু একেবারেই প্রথম কেনা। আর আজকে আমি পটলটাও একেবারে প্রথম রান্না করব কোরিয়াতে আসার পরে, এই প্রথম আমার পটল রান্না। এবং কি রান্না করেছিলাম পটল দিয়ে। বেশ মাঝরাতে আমি পটলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসাগুলো একেবারে কেটে কেটে পলিথিনের ভিতরে করে রেখেছি, যেন আগামীকালকে সকালে আমি রান্নাটা করতে পারি। এইদিকে এই যে মাছগুলো আমি ভাজা করে নিলাম, মাছটাগুলো কি মাত্র এই যে 2টা পিস মাছ আমি সুন্দরভাবে তেলে ভেজে নিলাম। আমি পান্তা ভাত খেয়েছিলাম, এত মজা করে খেয়েছিলাম, খুবই মজা লেগেছিল এই পান্তা ভাত।
মাছটা খুব করে ভাজা দিছি, লাল লাল করে। এখন উঠাই নিব। যে সেটা ছিটছে তেল, মরিচের পাশে রাখি, তাই না? অনেক সুন্দর লাগতেছে দেখতে, মরিচের পাশে রাখছি, অপূর্ব সুন্দর। আরো হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু লবণ দেয়া ছিল সেহেতু লবণ এইবার একটু কম দিব, একটু কম লবণ দিয়ে দিলাম। এই যে নিচে এখনো লবণ আছে, এই লবণগুলো ফেলে দেওয়ার দরকার। আমি লবণগুলো একটু ফেলে দিই। এই যে এই সেকনিটা দিয়েই সুন্দর করে এইভাবে ধরলেই ফেলানো হয়ে যায়। পটল ভাজি করব, তার মানে অর্ধেক অর্ধেক দেখা যাইতেছে, তাই না? এই দেখেন আমি কিভাবে এই করে, আমার মা এইভাবে ভাজি করে, এই বেশি কাটা হয়ে যাবে। বহু বছর পরে আমি পটল কাটতেছি, তাও আবার টাটকা কাঁচা পটল। এই পটল ভাজি হবে এইভাবে করে। খোসা ছাড়াই নিছি, মানে প্রথমে ধুয়ে ঠুয়ে তারপর খোসা ছাড়াই নিছি, ধুয়ে নিছি। ধোয়ার কাজ হয়ে গেছে, এখন আর ধুবো না। দেখেন এখন এইটা আবার বাইরে এসে এই সাইড থেকে উল্টা ভাবে, খুব বেশি করা যাবে না, হালকা হালকা করে এরকম করতে হবে যেন তেলটা ঢোকে ভাজার সময়। ভাজলে পরে না দেখতে না খুব সুন্দর লাগে জানেন। আর আমি ছোটবেলা বলতাম, এই আমার এটা পছন্দ না, তুমি কিভাবে কাটো। ছোটবেলায় বা আমরা ছোট এসে বাবা আমাকে অনেক বলছে এইটা খাবো না ওইটা খাবো না, আমাকে এইটা দাও কেন ওইটা দাও কেন। কিন্তু বিশ্বাস করেন এখন বুঝি যে কেন ওইরকম বলছি, কেন ওইভাবে বললাম, সেটাই করে। এখন আমি এইটারও ঠিক ওইভাবে অর্ধেক করে কেটে নেব, নিয়া সুন্দরভাবে। আমি জানি না এইভাবে কেউ খান কিনা, এটা একটু সুন্দরভাবে করতে হবে, কারণ কি খোসা সহ তো সে তো এইটা এইভাবে কাইটে আপনারা শুধুমাত্র তেলে একটু হলুদ একটু লবণ দিয়ে ই করবেন, ভাজা করবেন। আমার এটা সুন্দরভাবে করতে হবে, আমার ভয় লাগতেছে বুঝছেন, খোসা সহ তো। যেভাবে আমি খোসা সহ এই ভেজিটেবল বেশি একটা করি না, আমার মনে হয় এটা ই করে করি, তাই না, ধীরে ধীরে এইভাবে এইভাবে ঠিক এইভাবে হচ্ছে সুন্দর। ওকে, এই তো খুব সুন্দর হবে। এইটার ভাজা দিলে পরে তেল দেবেন, তেলের উপরে হলুদ লবণ দেবেন। আর যদি এতে মাখাইতে চান তো মাখাবেন, কোনো সমস্যা নেই। আমি আবার সবজিতে বেশি একটা মাখাই না বা এসে মাখাই না, কারণ আমার একটু হলুদ হলুদ এইভাবে তেলের উপর করলে পরে হলুদের গন্ধটা কম আসে। দেখেন আমি কেটে নিচ্ছি। এইটার ভাজা ভিডিও তো আবার দিয়ে দেবো অনেক সময়। হ্যাঁ দেখেন তো কেউ খাইছেন কিনা এইভাবে পটল। আচ্ছা কাটছি না সুন্দরভাবে, ভাজা দিলে না দেখতে না অনেক সুন্দর হবে, বুঝছেন? আমাকে কেমন লাগতেছে বলেন তো। কেটে রাখা পটল দিয়ে দেবো। এটাকে ভাজি করব, হালকা আঁচে করব, খুব বেশি আঁচ দিলে পুড়ে যাবে। হালকা আঁচে এটাকে ভাজি করতে থাকবো। ইলিশের তেলে তো মানে সেই টেস্ট হবে। আর দেখেন আমি এই ডিজাইনটা করে দিয়েছি, আমার মা এইরকম ডিজাইন করতো, করতো মানে কি করে, কিন্তু এখন তো অসুস্থ, রান্না বান্না করতে পারে না মা। মায়ের কথা খুব মনে পড়বে, এই করেই মায়ের কথা আরো বেশি মনে পড়তেছে। ডিজাইন দেখেন, পটলের ডিজাইন। ইলিশের তেলে বেগুন ভাজা খাইছেন, পটল ভাজাও হয়তো বা অনেকেই খান, তা আমার মা কিন্তু এরকম করতো। আমি বারবার মায়ের কথা টেনে আনতেছি, মাকে খুব মিস করতেছি, বুঝছেন? সুন্দর করে ভাজা হচ্ছে। এই যে দেখেন কতটাই আমি একেবারে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার নিচটা একটুখানি সুন্দর ভাজা দিলেই হয়ে যাবে। আমি এবার উঠাই নেব। পটল কি সুন্দর কালার আসছে দেখেন, খুবই সুন্দর, অপূর্ব সুন্দর। এই যে পটল ভাজি, আমার তো এক্ষুনি খাইতে ইচ্ছা করতেছে। হালকা করে তেল, মরিচ, কাঁচা মরিচ কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো এই যে টুকরা করে রাখা পটলের খোসা, অর্ধেক দিয়েছি আর অর্ধেক রেখে দিলাম। তিনটা শুকনা মরিচ একটু ছোট ছোট করে দেব। রসুন কুচি করে রাখা দিয়ে দিচ্ছি। এখন নাড়াবো।
আপনি চাইলে আর একটু মরিচ দিতে পারেন, তবে মরিচ আর একটু দিলে কিন্তু আরও বেশি সুস্বাদু হবে। আমি আর দুইটা মরিচ দিয়েই দেব। আরও দুইটা মরিচ নিয়ে আসছি, ভেঙে দিয়ে দিই। ভেঙে দিলে হয় কি বাটতে সুবিধা হয়। হালকা হলুদ, স্বাদ মতো লবণ। এইবার নাড়িয়ে চাড়িয়ে একটু বেশ ভালো করে ভাজা দিব, হালকা আছে। বেশ খানিকটা ভাজা দিয়েছি, এর থেকে বেশি শক্ত করলে পরে বাটা করতে খুব সমস্যা হয়ে যাবে। এই হচ্ছে চিংড়ি শুটকি, ছোট ছোট চিংড়ি শুটকি, এটা একেবারে লাস্টের দিকে দিয়ে দিলাম। এখন খুব সামান্যই নাড়িয়ে চাড়িয়ে নামাতে হবে, কারণ এই চিংড়ি মাছগুলো একেবারেই ছোট তো, খুব বেশি একটা ভাজা দেবার প্রয়োজন পড়ে না। এই আমার তো এই পাশ থেকে পড়েই গেল। Very tasty. খুব টেস্ট। শুধু যদি পটলের খোসা এভাবে ভাজা করে বাটা হয় তাও টেস্ট। চিংড়ি শুটকি দিলে একটা আলাদা ফ্লেভার আসে, না দিলেও কিন্তু বেশ মজা লাগে খেতে। না দিয়ে খেলেই বেশি মজা লাগবে মনে হচ্ছে। ভাজা দিচ্ছি হালকা করে। প্রচুর ঝাল হয়েছে এবং মজা হয়েছে, খুব মজা হয়েছে। আমি এখন নামাই নিব, এটা ফুললে নামাই নেব। পটলের খোসা ভর্তা আমি দুইভাবে করেছিলাম, একটা এখন শেয়ার করব আর একটা আরও কয়েকটা দিন পরে শেয়ার করব।
চিংড়ি শুটকি আর পটলের খোসাটা আগে করব, একটু একটু করে নিব।
চিংড়ি দেখা যাইতেছে, শুটকি দেখা যাইতেছে, মরিচ।
ভর্তার বাটা তো অনেকেরই পছন্দ ভাই, বিশ্বাস করেন এই ভর্তা বাটা প্রচুর মজা লাগে। I miss মানকচু ভর্তা খাইতে ইচ্ছা করে। এই ভাই এরা মানকচু আনার ব্যবস্থা করেন, মানকচু আনার ব্যবস্থা করেন, মানকচু ভর্তা খেতে হবে। দেখা গেল শেষে আমি কিনি নেই ওনাদের কাছ থেকে। শেষে ভাইয়ারা ভাই আপু আপনি আনতে বলছিলেন, আপনি কেনেন নাই, সেই মানকচু তো নষ্ট হয়ে যাইতেছে। ভেরি সরি, আমি আগে থেকে সরি বলে নিলাম।
কচুরলতি খাইতে ইচ্ছা করতেছে, তা আমার কাছে এখন টাকা নাই। আগামী মাসে দেখি কচুরলতি, আগামী মাসে কচুরলতি। এই মাসে অনেক কিনছি, আর হবে না। আগামী মাসে কচুরলতি। পটলটা একটু ভালো করে ছেঁচা মোচা দিয়ে নি। আমার এনে যে সমস্যাটা বেশি হয় সেটা হচ্ছে যে বাটতেছি, ওই বাটা এখনো হয় না, বিশেষ করে কেবল আরম্ভ করছি। এই যে আমি ভাত খাওয়া আরম্ভ করে দিছি, সেই টেস্ট, মানে বিশ্বাস করেন আমি বললাম না, মুখে পানি চলে আসে বারবার, কথা বলবো খাইলে। এত টেস্ট ভাই, আমি মাত্র ঠান্ডা ভাত দিয়ে খাইলাম, গরম ভাত হইতেছে, গরম ভাত দিয়ে আবার খাবো, এক্ষুনি খাবো। এটা বাড়তে বাড়তে ধৈর্য নাই ভাই, ধৈর্য নাই আমার।
পুরোটা বাটা হয়ে গেছে, এখন খাবারের পালা। বুঝছেন, বেশি একটা উঠাবো না এখান থেকে, এইটুক রেখে। আমার তো মুখে পানি চলে আসছে আবার, কি এক সমস্যা, বাটা শেষ হয় না, আমার মুখে বারবার পানি চলে আসে। এই পাটায় ভাত না খেলে হয় বলেন? আরও একটা বাটতে হবে, এইটা বাটতে হবে, কিন্তু আমি এতে ভাত না খাইলে বলেন এর স্বাদটা পাওয়া যাবে ঠিক মতো? পাওয়া যাবে না। ভাত নিয়ে আসি।
ধোয়া ওঠা গরম ভাত, একে গরম ভাত, হালকা লবণ, ভাই কি রে, সত্যি অনেক মজা হয়েছে, বিশ্বাস করেন, শুধু মজা মজা করি। আমি হাসি কেন জানেন? কি একটা কথা মনে পড়ছে। আপনারা অনেকেই লেখেন যে আপনার ব্লগ ভালো লাগে না, দেখবো না। তবে আমার আত্মীয় স্বজনই দেখে না, তা আপনাদের কি করবো? আজকে হাসির স্টাইল দেখছেন? এই যে এই স্বাদ পাটা পোতা না থাকলে এই স্বাদ হইতো না। গত বছর আইনা কি উপকার হয়েছিল আম্মা, thank you মা। এত স্বাদ কে, কেন এত স্বাদ? পাটায় খাইলে প্লেটের স্বাদ আর পাটায় ভাত মাখানোর স্বাদ আলাদা কেন? কেউ বলেন আমাকে, আমাকে একটু বলেন কেউ, কেন স্বাদ আলাদা, কেন এতে বেশি স্বাদ হয়? পাটায় মাখায় খাইলে মানে পাথরের স্বাদ কি এত বেশি নাকি পাটা পোতা? কেন এত স্বাদ, কি এত স্বাদ কে? ভোলার মতন আমার না একটু ক্ষুধা করে লাগতো, কেউ একটু আসেন ক্ষুধা করে দিবেন।